নমস্কার বন্ধুরা, আমার রূপা কিচেন হোমে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজকে আমি ঘুগনি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘুগনিটা আমি ভিজিয়ে রেখেছিলাম 6 ঘন্টা। তারপরে আমি প্রেশারে নুন, হলুদ আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে আমি প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি একটু মানে মশলা করব শুকনো খোলায়। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা ধনিয়া আর হচ্ছে গোটা জিরে ভালো করে আমি টেলে নেবো। দেখো, আমরা গুঁড়ো করে রেখেছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেবো। এটা সাদা তেল দিয়েও করা যায়, আবার সর্ষের তেল দিয়েও করা যায়। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আমি আলু আর পেঁয়াজটা একসঙ্গে ভালো করে ভেজে নেব। নুন দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দেবো। এবার আমি বেটে রেখেছি তোমার মশলা আর টমেটো, আদা, লঙ্কা, রসুন সব বেটে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এই দেখো, আমি চানা মশলাটা দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি কষিয়ে নেব। তোমরা কে কোথা থেকে দেখছো এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, তাহলে তো আমি বুঝতে পারবো তোমরা কোথা থেকে দেখছো। আমার খুব ভালো লাগবে তোমাদের সঙ্গে কথা বলতে। দেখো, সেদ্ধ করে রেখেছি মটরটা, এবার আমি দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, দিয়ে দেবো। এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
দেখো একটু মটরগুলো একটু ম্যাশ করে নিচ্ছি হাতার সাহায্যে। দেখো ফুটে গেছে আমার ঘুগনিটা। এবার আমি যেই লঙ্কাটা মশলাটা আমি করে রেখেছিলাম শুকনো খোলায়, সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা এর মধ্যে মৌরিও দিতে পারবে। মৌরি টেলে ভেজে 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 নিয়ে এর সাথে মৌরিটাও অ্যাড করতে পারবে, আমি দিইনি। দেখো আমার রেডি হয়ে গেছে। এবার সম্পূর্ণ রেডি।
वो सोच समझ के ही किया है।
টক জল, পেঁয়াজ, শসা দিয়ে একদম রেডি করে নিয়েছি।
ठीक আমি যা যা খুঁজছিলাম আকিবদা সেইগুলোই বললো যে ওইগুলো দেখ।
নমস্কার বন্ধুরা।